দীর্ঘ 8 বছর নিঃসন্তান থাকার পর আমার ডিভোর্স হয়ে যায়। এখন আমি হোটেল বারে ডান্স করি। হতাশা, ডিপ্রেশন, খারাপ সঙ্গ সব মিলিয়ে আমি একজন জেনাকারী নারী এবং বার ডান্সার। ফুল স্পিডে সাউন্ডে গান চলছে, দূর সে দেখো মেরা ইশারা সারারা সারারা। আমি এই গানের তালে তালে কোমর শরীর দুলিয়ে ডান্স করছি স্টেজে। নিচে মদ খেয়ে কেউ মাতাল হচ্ছে, আর কোনো কোনো মাতাল আমাকে ছুঁতে চাচ্ছে বাজেভাবে। কেউ কেউ আবার আমার দিকে 10 টাকা 20 টাকার নোট দিচ্ছে। আমি টাকা নেওয়ার জন্য স্টেজ থেকে নেমে ডান্স করছি। আমাকে বকশিস দিবে এমন কেউ বকশিস নিয়ে বসে আছে, আমি তার সামনে গিয়ে ডান্স করছি। কেউ কেউ তো আমাকে চুমু দিচ্ছে। আমি সহ আরো পাঁচজন মেয়ে ডান্স করছে। রাত 9টা কিংবা 10টা থেকে শুরু করে শেষ রাত পর্যন্ত রাত 2টা কিংবা অনেক সময় রাত 3টাও বেজে যায়। বৃহস্পতিবার দিন বার বেশি জমে। সাধারণত বারে যাদের অবৈধ টাকা বেশি তারা আসে। অনেকে বন্ধুর সাথে দেখতে আসে, মধ্যবিত্ত তেমন কেউ আসে না। আমি যে বারে ডান্স করি সে বারে সব হাই সোসাইটির অবৈধ টাকা পয়সাওয়ালা লোকেরাই বেশি আসে। আজ অনেকদিন যাবৎ বারে ডান্স করতে করতে এখন যেন লজ্জা শরম সব উঠে গেছে। ছোট পোশাকে শরীর দেখিয়ে ডান্স করলে কাস্টমাররা খুব খুশি হয়, মোটামুটি ভালোই বকশিস পাই। আর বার থেকে তো টাকা দেয়ই। আবার অনেক কাস্টমার রাতে আমার সঙ্গ চেয়ে থাকে, আমি টাকাওয়ালা না হলে সঙ্গ দেই না। বাসায় ফিরি সকাল 8টায়। হোটেল থেকে গোসল করে ফ্রেশ হয়ে বরকা পরে বেরিয়ে যাই। বাসায় যাওয়ার সময় কাঁচা বাজার নিয়ে যাই। বাসায় গিয়ে নাস্তা খেয়ে ঘুম দেই, আর ঘুম থেকে উঠি একদম বিকাল 5টায়। কেউ আমাকে বিরক্ত করে না। আমার দুই বোন আমার জন্য সব কাজ করে রাখে। বাসায় জানে আমি মেডিকেলে আয়ার জব করি। ঘুম থেকে উঠে ভাত খেয়ে মা বোনদের সাথে একটু কথা বলি কতক্ষণ, তারপর রাত হয়ে যায়। রাতে আবার ভারী খাবার খাই না, একটু চা নাস্তা খেয়ে বোরকা পরে আবার চলে আসি। আমি চাই না আমার এই খারাপ রূপটা কেউ দেখুক। আজ বারে মানুষ একদম কম। আজ মঙ্গলবার, এজন্য মাত্র দুইটা মেয়ে রাখছে। আজকে মানুষ মাত্র 12 জনের মতো, তাও 10টার পরে এসেছে তারা। আবার তারা 12টার সময় চলে যায়। আমি আর আরেকটা মেয়ে হোটেলের রুমে গিয়ে ঘুমিয়ে পড়ি। যেদিন কাস্টমার বেশি হয় সেদিন অনেকগুলো মেয়ে আসে, না হলে আমি আর রানী ওদের পার্মানেন্ট। আমাদের মাসিক বেতন দেওয়া হয়, এছাড়া বকশিস পেলে সেটা আমাদের। সকালে বাসায় এসেছি, 10টার দিকে এক মহিলা এসেছে আমার বিবাহের সম্বন্ধ নিয়ে। তার কাছে একটি ভালো পাত্র আছে। আমি মাকে সোজা সাপটা বলে দেই, তোমাদের ইচ্ছে মতো একটা দিয়েছো, আমি কিছু বলি নাই। আমি বিবাহ করব না, দয়া করে আমাকে আর বিবাহ দেওয়ার চেষ্টা করো না। আমি অনেক কষ্ট পেয়েছি সেই সংসারে, ভাত আর চোখের পানিতে ভাত খেয়েছি। আমরা ভাড়া ঘরে থাকি এবং খুব গরিব ঘরের সন্তান। আমরা তিন বোন, কোনো ভাই নেই। আমি সবার বড়। ডিভোর্সের পর এক কাপড়ে আমাকে ঘর থেকে বের করে দেয়। দীর্ঘ 8টা বছর অনেক চেষ্টা করেছি সংসারটা টিকিয়ে রাখার জন্য। এই 8 বছরের চেষ্টার কোনো কমতি রাখি নাই একটা সন্তানের জন্য, কিন্তু আমার রব আমায় একটি সন্তান ভিক্ষা দেয়নি। অবশেষে আমার শাশুড়ি আমার স্বামীকে আরেকটা বিয়ে করিয়ে দেয় এবং আমাকে ডিভোর্স দিয়ে দেয়। বাবার ঘরে আসার পর বাবা ভীষণ অসুস্থ।
ঘরে অভাব অনটন, এর মধ্যে আমার বিচ্ছেদের কষ্ট, আমার মরে যাওয়ার অবস্থা। আমি আমার সংসারের প্রত্যেকটা জিনিসকে অনেক মিস করতাম। রাতে ঘুম আসতো না ওনাকে জড়িয়ে না ধরা ছাড়া। আর উনি এখন নতুন বউ নিয়ে বিজি। এর মধ্যে বাবার ঘরে ওয়াক্তের ভাত ওয়াক্ত মতো পাচ্ছি না। পরে আমাদের এলাকার এক আপার বিয়ে হয়ে যাওয়াতে ওনার হসপিটালে আয়ার একটি চাকরি আছে, সেটা আমাকে দেয়। সেই হসপিটালে 6 মাস চাকরি করার পর এই বারের ডান্সটার জব আমি পাই। একটা মেয়ে একদিন বাচ্চা নষ্ট করার জন্য আসে এবং উনি একাই ছিলেন। বাচ্চা নষ্ট করার পর উনি অনেক অসুস্থ হয়ে যায় এবং প্রায় 5 দিন মেডিকেলে ভর্তি ছিলেন। এই 5 দিন আমি ওনাকে নিজের বোনের মতো সেবা করি, তার বিনিময়ে উনি আমাকে টাকা দেন। এরপর মেডিকেল থেকে যাওয়ার পর উনি নাম্বারটা আমায় দিয়ে যায়, আর সেখান থেকে ওনার সাথে আমার বন্ধুত্ব। উনি আমাকে কল করতেন এবং আমাকে জামা কাপড় উপহার দিতেন। এর মধ্যে আমার বাবার হার্ট অ্যাটাক করে মেডিকেলে ভর্তি হয়, আর অনেক টাকার প্রয়োজন ছিল। আপুটা আমাকে 20,000 টাকা দেয় এবং আমার সব কিছু ওনাকে খুলে বলি। ওনার সাথে আমার বড় বোনের মতো সম্পর্ক হয়ে যায়। পরে ওনার সাথে আমার এই বার জগতে আসা হয়। প্রথম প্রথম নাচতে পারতাম না, উনি আমাকে ওনার বাসায় নিয়ে গিয়ে টিপি ছেড়ে দিয়ে ডান্স শিখাতো। এর মধ্যে হাসপাতালের চাকরিটা চলে যায়। আমি বাসায় কাউকে বলিনি আর জানেও না। বারে ডান্স করছিলাম, বার ম্যানেজার আমাকে ডাক দিল, আমি গেলাম। উনি আমায় বলল, আজ একজনকে সঙ্গ দিতে হবে। আমি হেসে বললাম, মালদার আছে তো? আমার আবার মালদার টাকাওয়ালা না হলে ভালো লাগে না। আরে উনি ভীষণ পয়সাওয়ালা প্রবাসী বাঙালি, তোমাকে ভালো লেগেছে তাই আমাদের বলল আজ তোমার সঙ্গ পেতে চাই, ওকে তুমি চারতলার ডান পাশের 98 নাম্বার রুমে নিয়ে যাও। আমি কথা না বাড়িয়ে একটা বিয়ার খেতে খেতে চারতলার রুমে পা বাড়ালাম। রুমে গিয়ে দেখলাম আধা বয়স্ক একটা লোক বসে বসে মোবাইল টিপছে আর সিগারেট খাচ্ছে। বয়স মোটামুটি 47-এর আশেপাশে হতে পারে। আমি শব্দ করে দরজা বন্ধ করেছি। আমাকে দেখে উনি নড়ে চড়ে বসেছেন। আমি ওনার পাশে বসে জিজ্ঞেস করলাম, কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। দেখো, আমি তোমার সাথে গল্প করতে চাই, আমি ঘুমাবো, তুমি মাথায় হাত বুলিয়ে দিবে আমাকে, আমার পিঠ চুলকিয়ে দিবে। আমি ভুরুটা কুচকিয়ে বললাম, এটা আবার কেমন কথা? তখন উনি বললেন, আমি জানি না, তবে আমি শান্তি চাই, খুব কথা বলবো, তুমি চুপচাপ শুনবে, আমার কথাগুলো ধৈর্য ধরে শুনবে। জি শুনবো, আপনার কথা শুনবো, তবে সাধারণ মানুষ তো শরীর চায়, আপনি যা বলছেন তা তো সম্পূর্ণ নাটক টাইপ। উত্তর না দিয়ে উনি শার্টটা খুললেন, ভেতরে পাতলা সাদা গেঞ্জি পরনে, ওনার সাথে একটা কয়েক জায়গায় ছেঁড়া ট্রাউজার। এরপর বাথরুমে গেলেন তিনি। এ ফাঁকে আমি ওনার মানিব্যাগের কাছে গেলাম, গিয়ে দেখলাম পুরো মানিব্যাগ ভরা 1000 টাকার নোট। আমি সেখান থেকে কয়েকটি নোট চুরি করে রেখে দিলাম। উনি আসার আগে জায়গা বরাবর মানিব্যাগ রেখে আসলাম। বাথরুম থেকে বেরিয়ে উনি এসির পাওয়ার আরো বাড়িয়ে দিলেন, তারপর বিছানায় শুয়ে পড়লেন। আমাকে বললেন আজ সারা রাত যেন ওনার পিঠ চুলকিয়ে দেই আর মাথা চুলকিয়ে দেই। কি আর করার, আমি তাই করলাম। 30 মিনিট পর উনি ভীষণ জোরে নাক ডাকা শুরু করলেন। আমারও ভীষণ ঘুম পেল, আমিও ওনার পাশে ঘুমিয়ে গেলাম। ঘুম ভাঙলো একদম সকাল 7টায়, কিন্তু পাশে উনি তখনও ঘুমাচ্ছেন। আমি উঠে বাথরুমে গেলাম, বাথরুম থেকে বেরিয়ে ওনাকে ডাক দিলাম, বললাম উঠেন, আমাকে বাসায় যেতে হবে। উনি আড়মোড়া ভেঙে উঠলেন। উনি বললেন, আর একটু থাকো তুমি, আমি তোমার সাথে চা খেতে চাই।
আমি ম্যানেজারকে ফোন দিয়ে চা দিতে বললাম, চা দিয়ে গেল। চা খেতে খেতে উনি আমায় বললেন ওনার দুইটা ছেলে, দুইটা ছেলে আমেরিকা থাকে ওদের মায়ের সাথে। ওদের মা একজন ফিলিপাইনি, একজন বিদেশি বিয়ে করে উনি মানসিকভাবে অশান্তিতে আছেন। এ কারণে দেশে আসলে বিভিন্ন নারীদের কাছে ওনার যাতায়াত, যাতে একটু মানসিক শান্তি পায়। তিনি আমায় প্রস্তাব দিলেন আমি যেন মাঝে মাঝে তার ফ্ল্যাটে যাই এবং আজ রাতটাও যেন তার ফ্ল্যাটে কাটাই। চা খাওয়া শেষ আমার। আমি পারিশ্রমিক চাইলাম, উনি বললেন বারের ম্যানেজারকে দিয়েছি 5000 টাকা। উনি আমাকে 1000 টাকা দিয়ে বললেন, এটা তোমার বকশিস। আমি আরো 1000 টাকা ওনার কাছ থেকে চাইলাম, উনি আমাকে দিলেন। তারপর ওনাকে বললাম, আজ রাতে আপনার ফ্ল্যাটে যাব, তবে এটা ম্যানেজারকে বলবেন না, এতে আমার সমস্যা হবে। উনি বললেন ঠিক আছে। এরপর আমি ওনার থেকে বিদায় নিয়ে সে রুমটা থেকে বের হয়ে যাই। আমাদের হোটেল রুমে গিয়ে বাসার জামা আর বোরকা পরে নিলাম। এরপর ম্যানেজারের থেকে 2000 টাকা নিয়ে বাসায় চলে আসি। বাসায় আসার পর বাবার অসুস্থতা আরো বেড়ে যায়। বাবাকে নিয়ে তাড়াতাড়ি মেডিকেলে যাই এবং মেডিকেলে ভর্তি হয় তিনি। আমার জমানো টাকা ছিল, তাই কোনো অসুবিধা হয়নি। বার ম্যানেজারকে বলি, বাবা অসুস্থ, আমি মেডিকেলে যেতে পারবো না। উনি এসে আমার বাবাকে দেখে গেলেন এবং আমাকে 3000 টাকা দিয়ে গেলেন। রাত 11টার দিকে আমার ফোনে কল আসে অচেনা নাম্বার থেকে, আমি চিনিও না। আমি হ্যালো হ্যালো করি, কিন্তু কথা বলে না। এভাবে কয়েকবার আসার পর হ্যালো হ্যালো করার পর যখন কথা বলে না, তখন আমি বিরক্ত হয়ে গালি দেই। এর কিছু সময় পর আমাকে কাল রাতের উনি কল দেয়। কল দিয়ে বলে কাল কেন ওনার বাড়ি যাইনি। আমি বললাম আমি মেডিকেলে, আমার বাবা অসুস্থ। উনি আসতে চাইলেন, কিন্তু আমি ওনাকে ঠিকানা কিংবা কিছুই বলি নাই, কারণ আমি আমার পরিবারকে ওনার সামনে আনতে চাই না এবং শুধু ওনার সামনে না, আমার রাতের আঁধারের পাপটা কারো কাছে প্রকাশ বা দেখাইতে চাই না। পরের দিন আমার বাবা মারা যায়।